ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা এক ইঞ্চি পাম্প ভ্যানের মটার দিয়ে বানাইছিলাম। তো এটা বানানোর পরে দুই ইঞ্চি একটা পাম্প বানাইছি, যেটা কিন্তু দুই ইঞ্চি পানির পাম্প। এক ইঞ্চি দুই ইঞ্চি দুইটা পাম্পই আমি নিজে ব্যবহার করছি এবং ব্যবহার করতেছি। সকালে যদি মোটর ছাড়া হয় সন্ধ্যা বাজে বন্ধ করছি, তাতে কিন্তু মোটর গরম হয় নাই। অ্যাভেলেবেল যেরকম গরম হয় ঠিক একই রকম গরম হয়েছে। তো এখন আমি তিন ইঞ্চি পানির পাম্প বানাতে চাচ্ছি। এই তিন ইঞ্চি পাম্পেও প্রচুর পরিমাণে পানি দেওয়ার কথা, যেহেতু এটার আরপিএম বেশি। পাম্পের সাথে মোটরের সংযোগ দেওয়ার সময় বেল ব্যবহার করব না, ক্রোজ ব্যবহার করব, এতে অনেক সুবিধা হবে। আটশো মোটর বা এক হাজার মোটর, যে কোনো ধরনের মোটর ব্যবহার করেন না কেন তাতে অনেক সুবিধা হবে। আমার বানানো এই দুই ইঞ্চি পানির পাম্প দিয়ে কুড়ি শতাংশ জমিনে ইরি ব্লক করছি, তাতে এক টানা বারো ঘন্টা চালাইছি, একটু গরম হয় নাই। তাই আমি এই তিন ইঞ্চি পানির পাম্প বানাইছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি জানি না এই মোটর দিয়ে এই পানির পাম্প আমি একটানা পাঁচ মিনিট চালাইছি, তাতে মোটর গরম হয় নাই।
ডিপের বোরিং থেকে।
আমি বেশিক্ষণ চালাইতে পারি নাই, যেহেতু রাস্তার পাশে পুষ্কুনি। দেখতেই পারছেন আপনারা পানি কি পরিমাণে গড়িয়ে নামতেছে, এর কারণে রাস্তা ভাঙা যেতে পারে, ভাঙলে আমার ক্ষতি হবে, তাই আমি বেশিক্ষণ চালাই নাই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখাবো আপনাদের ডিপের বোরিং থেকে পানি তোলা যায় কি না, কত ফিট নিচের থেকে পানি উঠানো যায়, একটানা কতক্ষণ চলবে। এই সমস্ত তথ্য সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজাতে ভুলবেন না। আমার এই মোটর কিন্তু কারেন্টও চলবে, ব্যাটারিতেও চলবে। দেখতে পাচ্ছেন ভ্যান দ্বারা চালানো হচ্ছে। এই ভ্যানে কিন্তু চার পিস ব্যাটারি থাকে। এই চার পিস ব্যাটারিতে কিন্তু আটচল্লিশ ভোল্ট। এই মোটর কন্ট্রোল বক্স ডিসি আটচল্লিশ ভোল্ট। তাই আমার ব্যাটারি বা চার্জার দরকার। চার্জার কিন্তু চার ব্যাটারির চার্জার হইতে হবে, অর্থাৎ আটচল্লিশ ভোল্টের চার্জার হইতে হবে। আমরা যদি দুইটা চার্জার ব্যবহার করি তাহলে প্রচুর পরিমাণে পানি পাবো। ব্যাটারির ক্ষেত্রে চার পিসই দরকার, চার পিসের বেশি হলে মোটর চলবে না।